শীতের ছোটো বেলায় সবকিছু একা হাতে সামলাতে খুব বেশি চাপের হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে ছটা আর আজ হচ্ছে শুক্রবার। সবাইকে গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি ভালোই আছি। ভালোই আছি কি করে বলবো বলো, এক একটা মানে খারাপ আছি বলতে না সবসময় ভালো লাগে না, যে খারাপটা তো আমাদের জীবনে সবসময়ই আছে, তো কত বলবো আর কি। তো ওই জন্যই বলি মোটামুটি বা বেশ ভালোই আছি, তো কিছু করার নেই। আর কেন বললাম কেন সকাল সাড়ে ছটা থেকে আজকে ব্লগটা শুরু করেছি, কারণ হচ্ছে ছেলেকে স্কুলে নিয়ে যাব বলে তুলেছিলাম আর কি। ছটার পর পর ঘুম থেকে উঠেছিলাম, তো ওকে যে জামাটা পরিয়েছি আর কি, তখন বললো মা আমার না খুব পটি পেয়েছে আর কি, মানে আমি প্যান্টে পটি করে ফেলেছি। আমি বললাম কেন? বললে আমার পেটের মধ্যে ঘুরঘুর করছে। তো ঘুরঘুর করছে, তারপরে গেল পটিতে, বললো পাতলা পায়খানা হচ্ছে, তারপরে আবার বেরিয়েছে, আবার গেল। তো এইভাবে তো স্কুলে ছাড়া যায় না বলো, তো ওই জন্য ওকে আর স্কুলে নিয়ে গেলাম না। সঙ্গে সঙ্গে আমি রান্নাঘরে ঢুকে গিয়ে গরম জল বসিয়ে জামা কাপড় ভিজিয়ে কিছু গরম মানে কিছু বাসন ছিল সেগুলো মেজে তোমরা দেখতেই পেলে, সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি সকাল সকাল। এখন ঘড়িতে বেজে গিয়েছে ওই সাড়ে সাতটা।
তো আমার আজকে সকাল সকাল সব হয়ে গেল আর বেশ ভালোও লাগছে আর কি। আর সব কিছু চাপের হয়ে যাচ্ছে কেন বললাম, প্রতিদিনের ব্লগটা আর কি বেশ কিছুদিন হয়েছে আমি প্রত্যেক দিন দিচ্ছি। তো প্রত্যেক দিন ভিডিও করে সেটাকে এডিট করে মানে প্রত্যেক দিন ছাড়াটা না বড্ড বেশি চাপের হয়ে যাচ্ছে। আর এটা কেন হয়েছে বলো তো, ওই যে মাঝে সাঝে একদিন ব্লগ করা হয় না, ওই সেই দিনের চাপটা আর কি পড়ে যায়। তো যাই হোক, ভাবছি একদিনে দুটো ব্লগ একদিন করতে হবে, তাহলে কি হবে এই চাপটা আর থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে আর সবাই আমার সঙ্গে থেকো। আমি এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি, ছেলেও তো উঠে পড়েছে আমার, বললাম ওকে তুলে দিয়েছিলাম। তো যাই হোক, ও এখন ব্রাশ করছে বাইরে বসে, আর আমি এতক্ষণ বাইরে কাজ করছিলাম, ও শুয়েছিল আর কি। বেশ ঠান্ডা পড়েছে, মানে বেশি বলতে পারো ভালোই, সকালবেলাটা ভালোই ঠান্ডা লাগে, কিন্তু কাজের মধ্যে থাকলে ঠান্ডাটা আর লাগে না বললেই চলে। কারণ আমি সমস্ত কাজ বাজ সেরে এলাম, তো আমার আর ঠান্ডাটা লাগেনি। তো যাই হোক, আমি এখন বিছানাটা ঝেড়ে নিই, তারপরে খাওয়া দাওয়ার দিকে যাব। সবাই আমার সঙ্গে দেখো, দেখতে থাকো। এ ঘরের কাজ বাজ তো সমস্তই হয়ে গেল। তো ভাবলাম জামা কাপড়গুলোও গুছিয়ে একবারে রাখি, তারপরে খেতে বসবো। ছেলের যেহেতু পটি হচ্ছে, তো ওকে ভাবছি আজকে আর দুধ দেবো না, দুধটা দিলে আরও বেশি হবে আর কি। আর ওকে খেতে দিয়ে আমি দেখো নিজের জন্য এক কাপ চা করে নিচ্ছি, আদা চা। জানি না কি হয়েছে, গলাটা ভীষণ ব্যথা হয়েছে, মনে হচ্ছে যেন গলাতেই ঠান্ডাটা লেগে গেছে আমার।
তো যাই হোক, আমি এক কাপ চা করে নিয়ে যে বসে পড়েছি, আর সঙ্গে নিয়েছি একটু মুড়ি। তো এখন সকালবেলার টিফিনটা সেরে নেব। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে আটটার মতো আর কি। তো সকাল সকালে কাজ শুরু করলে না সব কিছুই যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে আবার একটু বেরোনোর আছে, মানে বাইরে বেরোনোর। আগের দিন তোমাদের বলেছিলাম বাবানের রেশন কার্ডটা আর কি বন্ধ হয়ে গেছে, লিঙ্ক করাতে হবে আর কি। তো সেটা করার জন্য আমাকে যেতে হবে সেই রেশন অফিসে। সেখানে যেতে গেলে টোটো করে যেতে লাগে আর কি। তো বাবানকে সঙ্গে নিয়েই যেতে হবে। আর এখন আমি বেরিয়েছি ছেলের জন্য ওষুধ আনতে, যেহেতু ওর পাতলা পায়খানা হচ্ছে। তো ওষুধ নিয়ে এই যে ফিরছি মা ছেলে দুজনে। আর মিনিটা দেখো আমাদের এই যে গেটের সামনে বসে আছে, মানে দোরগোড়াতে আর কি। আর আমি চলে এসেছি রান্নাঘরে, এক এক করে সমস্ত জিনিস আর কি ও ঘর থেকে নিয়ে আসবো, সবজি থেকে যা যা লাগবে। তো এই যে সবজি নিয়ে চলে এলাম, আগে কিছু জিনিস নিয়ে এসেছি। তো ভাবছি এখন সাড়ে দশটা বাজে রান্নাটা বসিয়ে দেবো। বাবানকে একটা ওষুধ দিয়ে এসেছি যাতে ওর পটিটা কমে যায় আর কি। বাচ্চাদের পটি হলে বারে বারে গেলে বাচ্চা কেন, আমাদের বড়দের হলেও কিন্তু ভীষণ অসুবিধা হয়। তো ওষুধ দিয়ে দিয়েছি, আশা করছি আর হবে না ওরকম। আর আমি রান্নাটা ঝপাঝপ বসিয়ে দিচ্ছি তাড়াহুড়ো করে, কারণ আমি তো আবার রেশন অফিসে যাব, তো ওই জন্যই আর কি। তো রান্নাটা করে না রেখে গেলে সেখানে গিয়ে যদি আবার লাইন পড়ে, আজকাল তো লাইন ছাড়া কোনো কাজই হয় না, সেই স্কুলে বলো বা মানে যেখানেই যাবে সেখানেই আর কি লাইন, লাইন ছাড়া কোনো কথা হয় না। তো যাই হোক, লাইন পড়বে না কী হবে সে তো জানি না, তবে ভাবলাম রান্নাটা করে রেখেই যাই, বাইরে গেলে কখন ফিরবো তো ঠিক নেই। সকালে যেহেতু চামুড়ি খেয়েছি, রান্নাটা করে না রেখে গেলে হবে না, এসে আমাকে খেতেই হবে আর কি। ওই জন্য মাছ বের করে নিয়ে এসেছি। মাছটা দেখো নুন হলুদ লাগিয়ে নিচ্ছি আর কি। তো আমি এখানে না মাছটা ভাজা বসিয়ে দিয়ে তারপরে সবজি করব, কাটবো আর কি। তো এই জন্য মাছটা আমি ভাজা বসিয়ে দিচ্ছি। আর আজকে আমি রান্না করবো এই যে কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করব, এটাই ভাবছি আর কি। তারপরে কিছু একটা ভাজা করে নেব। তো এই যে বসে পড়লাম, বেশিক্ষণ তো দাঁড়াতে ইচ্ছে করে না। তারপরে আমি আবার ছুরি দিয়ে বেশ মানে তেমন একটা কমফোর্টেবল নাই যে সবজি কাটতে অতটা পারি না, তো বটি দিয়েই আমার বেশি ভালো হয়, ওই জন্য আমি বটিতেই বসে পড়লাম, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে কাঁচকলাটা কেটে নিচ্ছি, এই কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা পাতলা ঝোল করব, ওই জন্যই আর কি। আর ভাবছি আলু ভাজা করব। তো আমি সবজিটা কেটে নিই, তোমরা আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, আমাকে সাপোর্ট করো।
কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে। এখানে আমি ভাজা বসিয়েছি দেখো। কাঁচকলার যে খোসাটা বেরিয়েছিল ভেবেছিলাম বাটা করব, কিন্তু আজকে আর সময় হবে না, আর যদি রেখে দিই না তো ওটা আর করাই হয় না আর কি। তো যাই হোক, আমি ভাবলাম যে আলু যখন ভাজা করছি আমি আলুর সঙ্গে কাঁচকলার খোসাটাও ভেজে নিই আর কি, কেটে আর কি কুচিয়ে। তো একটু শুকনো, এই শুকনো লঙ্কা, সরি শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। তো একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে নুন চিনি হলুদ দিয়ে আর কি কাঁচকলার খোসা দিয়ে আলু দিয়ে ভাজা করব। কখনো করিনি, আজই প্রথম আর কি। তো খেয়ে দেখা যাক কেমন লাগে আর কি। আর আজকাল যা সবজির দাম বেড়েছে তাতে কোনো কিছুই আর ফেলতে ইচ্ছে করে না। তো যাই হোক, কাঁচকলার খোসাটা তো এমনিতেও বাটা খেতে ভীষণ ভালো লাগে, তো ভাবলাম বাটা তো খেয়েছি, তো আজকে একটু নতুনভাবে খেয়ে দেখি। তো কি বলবো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরেই তো ভিডিওটা আপলোড হচ্ছে, খুব ভালো হয়েছিল খেতে। তো এরকমভাবে বাটাতে মানে বাটা করতে ইচ্ছে না করলেও এটা ফেলে না দিয়ে আলুর সঙ্গে ভেজে খেলেও বেশ ভালো খেতে। আমার যেহেতু তাড়াহুড়ো আছে তো এই জন্যই কাজটা আমি এগিয়ে রাখছি। রান্নার জায়গাটা বেশ একটু মুছে দিলাম। আর ভাজাটা না একটু আস্তে করলেই ইন্ডাকশানে ভালো হয়, তো টাইমটা আস্তে করে দিয়েছি, নেড়ে চেড়ে ভাজতে হবে, সেদ্ধও হয়ে যাবে আর কি তাড়াতাড়ি। তো এই দেখো ভাজাটা এই যে রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর ছেলে যেহেতু বলছিল মা একটু মাছ ভাজা খাবো, ছোটো সাইজের দুটো তেলাপিয়াও ভেজে নিয়েছি। আর এই যে মাছের ঝোলটা দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে আর কি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে জিরে বাটা দিয়েছি, বাস আর কিচ্ছু নয়। তো রান্না বান্নার পরে কিন্তু বেশ অনেকগুলোই বাসন হয়েছিল, তো সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি, কারণ কোনো কাজই ফেলে রাখবো না ছোটোবেলা। আর দেখবে কোথাও বেরোলে না ভীষণ কষ্ট হয়ে যায় বাইরে থেকে ঘুরে এলে, তো সে যে কাজই করি না কেন। তো যাই হোক, আমার তো হয় আর কি বলবো। তো আমি ওই জন্য সমস্ত কাজ গুছিয়ে রেখে যাচ্ছি আর কি। আর এখন আর কিছু খাবো না, ভেবেছিলাম ছেলেটাকে কিছু খাওয়াবো, তো সময় নেই, কারণ বারোটা বেজে গিয়েছে ঘড়িতে। আর বাবানকে ভাবছি স্নান করিয়ে দেবো, একবারে নিয়ে বেরোবো আর কি। যা কখন ফিরবো তো ঠিক নেই, এমনিতেই শরীরটা ভালো নয়, আর এমনিতেও সর্দিও আছে ওর, মানে সর্দিও করেছে আর কি।
তো ছেলেকে দেখো স্নান করিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। তো এসেছিলাম যে কাজে, সে কাজ থেকে না সফল হয়ে ফিরিনি আর কি, বাবানের কাজটা হয়নি। কারণ বাবানের তো সেই ছোট্টবেলার দু বছরের আধার কার্ড, ওটা আপডেট করতে দিয়েছি ওই এক সপ্তাহ আগে, তো ওই জন্যই আর কি হলো না লিঙ্ক, আর বাড়ি চলে এসেছি। আর ঘড়িতে বেজে গিয়েছে দুটো, অনেক লম্বা লাইন পড়েছিল ওখানে লাইন দিয়ে তারপরেও সেই কাজে সফল হতে পারিনি আর কি। এখন এসে খেতে বসে পড়েছি। আর আজকের ব্লগটা এই পর্যন্ত রাখবো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আমার সাথে থেকো। আজকের মতো টাটা।